মুফতি হুসাইন আহমদ সাহেব, মুফতি হুসাইন আহমদ সাহেব।
نحمده ونصلي على رسوله الكريم أما بعد। সবাই প্রস্তুত? আজকের দিবসকে কোন দিবস বলা হয়?
আচ্ছা, এটা প্রশ্ন করা হয় নাই, আপনাদেরকে যাচাই করা হয়েছে যে আপনারা এখনো প্রস্তুত হয়েছেন কিনা। আমার মনে হচ্ছে আপনারা এখনো সবাই ভালোভাবে প্রস্তুত হন নাই। তাহলে কি আমরা প্রশ্ন শুরু করতে পারি? এভাবে উত্তর বললে কি হবে? বাতিল, পরিপূর্ণরূপে বাতিল করে বিবেচনা হবে। ঠিক আছে, শুরু করা যাক ইনশাআল্লাহ।
আরেকটা বিষয় হলো, আগে বলা হয়েছিল যে একজন এক প্রশ্নের উত্তর দিতে পারবে, এখন সবাই দিতে পারবে। যে যতটা প্রশ্ন দিতে পারবে ততটা প্রশ্নের পুরস্কার নেবে। এক নম্বর প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে পুরনো শহরের নাম কি? পৃথিবীর সবচেয়ে পুরাতন শহরের নাম কি? দাঁড়ান, আপনার উত্তর সঠিক হয়নি। দুই নম্বর প্রশ্ন,
আচ্ছা, আমি এই প্রশ্ন সম্পর্কে একটা ক্লু দিচ্ছি। এটা হলো এমন একটি শহর যে শহরে ইসলাম ও মুসলমানদের অনেক ইতিহাস রয়েছে। আমরা অনেকেই আশাবাদী অতি শীঘ্রই এই দেশটি জালেমদের হাত থেকে বিচ্যুত হয়ে মুসলমানদের হাতে চলে আসবে ইনশাআল্লাহ।
নূর মোহাম্মদ দাঁড়ান, আপনার উত্তর সঠিক হয়নি।
দুঃখিত।
দাঁড়ান, কি
সিরিয়া কি শহরের নাম? শহর বলা হয়েছে। হাত উঠেছিল,
হাত উঠেছিল প্রথম।
হাত উঠানোর পর আমাদের সুযোগ পাইনি।
কে বলছে? এরকম বলছে কি? আচ্ছা, আপনি সঠিক উত্তর হয়েছে, বাকি আপনাকে কিন্তু সেকেন্ড টাইম আমরা সিলেক্ট করি নাই যে আপনি হাত উঠাইছেন আপনি উত্তর দিতে পারবেন। নিয়মের বহির্ভূত হওয়ার কারণে সঠিক উত্তর হওয়া সত্ত্বেও আপনি পুরস্কার পাবেন না, দুঃখিত। পরবর্তী প্রশ্ন ইনশাআল্লাহ।
আমরা এখন চলে যাব দ্বিতীয় প্রশ্নে। সবাই খেয়াল করবেন, ইসলামের সর্বপ্রথম মসজিদ কে বানান?
নূর মোহাম্মদ দাঁড়ান, তিনটা ভুল উত্তর এলে শেষ প্রশ্ন বাতিল। সর্বপ্রথম ইসলামে ইসলামে সর্বপ্রথম মসজিদ কে বানান? হয়নি, বসেন। আর কে বলেন? বসেন। ফারুক বলেন, লাস্ট অপশন। ইসলামে না,
আপনার উত্তর সঠিক হয়নি।
হযরত আহমদ।
উত্তর হলো হযরত আম্মার। আমরা এখন তৃতীয় প্রশ্নে চলে যাব। খুব চিন্তা ফিকির করে উত্তর দিবেন। তিন নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর প্রথম মসজিদ কোনটি? পৃথিবীর প্রথম মসজিদ কোনটি?
তুমি বলো ছোট। হুম, আলেক্সা। হ্যাঁ বসেন। ফয়সাল আহমদ। হুম, পৃথিবীর সর্বপ্রথম মসজিদ। আর কেউ বসেন। ইয়া কে যেন সাব্বির। মসজিদে হারাম না আরাম? হারাম। সঠিক উত্তর, মাশাআল্লাহ।
আপনার উত্তর সঠিক হয়েছে। সভাপতির হাত থেকে পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করছি। এখন আমরা চলে যাচ্ছি চতুর্থ প্রশ্নে। সবাই প্রস্তুত? চতুর্থ প্রশ্ন হলো, কোন সাহাবীর সাক্ষী দুজন সাক্ষীর সমান? দাঁড়ান, আপনার উত্তর সঠিক হয়নি। দাঁড়ান, কেউ আছেন? এখন আমরা পাঁচ নম্বর প্রশ্ন চলে যাচ্ছি। পাঁচ নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম মূর্তি পূজা কখন থেকে শুরু হয়? দাঁড়াও, সঠিক হয়নি। আরেকটা প্রশ্ন আছে শুধু নুরানি বিভাগের জন্য, নুরানি নাজরা। জিন্নুরাইন কার উপাধি ছিল? জিন্নুরাইন কার উপাধি ছিল? বলো, হয়েছে না? কি হাত তুলছে না? তোমার প্রশ্ন উত্তর সঠিক হয়েছে, তবে তুমি হাত তুলো নাই। আচ্ছা ঠিক আছে, আমাদের মাস্টার সাহেবের হাত থেকে পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
আমাদের প্রথম পর্বে ছয়টি প্রশ্ন করা হয়েছে, তার মধ্য থেকে আপনারা শুধুমাত্র দুইটি সঠিক উত্তর দিতে পেরেছেন। এখন আমাদের পরবর্তী প্রশ্ন হলো দেশ সম্পর্কে। আমাদের এই দেশ মাতৃভূমি বাংলাদেশ, দেশকে কে কতটুকু ভালোবাসেন, দেশের জন্য কে কি করতে পারবেন, এখান থেকে প্রমাণ হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখা যাবে দেশ সম্পর্কে কে সবচেয়ে বেশি প্রশ্নের উত্তর দিতে পারে। শুরু করা যাক ইনশাআল্লাহ। আমরা যে মাদ্রাসায় থাকি, এই মাদ্রাসাটি কোন জেলায় অবস্থিত? এটা প্রশ্ন না, এমনি জিজ্ঞাসা করলাম।
না, আমার কাছে ভাল লাগছে, আসলে আপনারা প্রস্তুত, ওইভাবে আগের মতো উত্তর বলেন নাই। ঠিক আছে, ধন্যবাদ। কোন জেলা, জেলার নাম কি? আচ্ছা, এবারের প্রশ্ন হলো কুমিল্লা জেলার পুরাতন নাম কি? রাকিব। কামিল না, ভুল উত্তর। রিফাত। ত্রিপুরা, সঠিক উত্তর। মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ মোহাম্মদ রিফাতকে। আপনাকে আমাদের উস্তাদ হাফিজ মাওলানা তাজুল ইসলাম সাহেবের হাত থেকে পুরস্কার গ্রহণ করার জন্য বলা হচ্ছে। পরবর্তী প্রশ্ন, আয়তনে বাংলাদেশের সবচেয়ে ক্ষুদ্রতম জেলা কোনটি? ফয়সাল আহমদ। মাশাআল্লাহ, সঠিক উত্তর। আমাদের এখানে অনেক দেশপ্রেমিক আছে, অসংখ্য ধন্যবাদ। আপনি আমাদের মাদ্রাসার নায়েব মুহতামিম মুফতি মাহমুদ হাসান সাহেবের হাত থেকে পুরস্কার গ্রহণ করুন। আজকে কয় তারিখ? ষোলোই ডিসেম্বর। কোন দিবস? আচ্ছা, জানেন তাহলে না? শুধু কি এটাই জানেন না সবগুলোই জানেন? আচ্ছা, তাহলে বলেন তো দেখি, এবারের প্রশ্ন হলো একুশে ফেব্রুয়ারি কোন দিবস? সালাউদ্দিন। কাউসার। নূর মোহাম্মদ। কাউসার সঠিক উত্তর, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আপনি আমাদের সভাপতি সাহেবের হাত থেকে পুরস্কার গ্রহণ করুন। এবারের প্রশ্ন হলো বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ কোনটি? নুরানি জামাতের জন্য নুরানি নাজরা। বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ কোনটি? মাশাআল্লাহ, সঠিক উত্তর। মোহাম্মদ রাবু রেহান। আচ্ছা, দেশ সম্পর্কে দেখি কে কতটুকু সচেতন নাগরিক, দেশ সম্পর্কে কতটুকু খবরাখবর রাখেন। চব্বিশ সালে আমাদের বড় একটা ঘটনা ঘটছে না? কি ঘটনা? হ্যাঁ, ফেসিবাদ সরকারের পতন নাকি? এই চব্বিশ, এবারের প্রশ্ন হলো চব্বিশ সালের গণ অভ্যুত্থানে ফেসিবাদ সরকার শেখ হাসিনা শেখ হাসিনা কোন মাসের কত তারিখ কি বার পলায়ন করে? কোন মাসের কত তারিখ কি বার পলায়ন করে? আরিফুল ইসলাম তাকমিল।
আপনারা একটু নামিয়ে নিয়ে দিতেছি, বলেন কিবার? মাশাআল্লাহ, সঠিক উত্তর।
কি কইছে কি আর
পাঁচই আগস্ট, চতুর্থ মাস, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে। আপনি কয় মাস বলছেন?
চতুর্থ মাস হইছে, চতুর্থ মাস বৈশাখ
হয় নাই, ভুল উত্তর। জামাল, জামাল, চার মাস না ভাই,
দুই হাজার চব্বিশ
দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট সোমবার দিন।
পাঁচই আগস্ট
সঠিক উত্তর হবে পাঁচ পাঁচ দুই হাজার চব্বিশ। আপনি পাঁচ চার বলছেন, ঠিক আছে?
আচ্ছা তো আমাদের
এটাই তো জামালেরটা হয়েছে, জামালেরটা হয়েছে, একটা হয়নি যা বললাম আমি, জামালেরটা হয়েছে,
চার চার কইছে, চতুর্থ মাস কইছে।
ঠিক আছে, সঠিক উত্তর। পুরস্কার নেন।
তুই এর দিকে তাকা, তুই তুই হ্যাঁ কি মেসেজটা খোলেন। গণিপুর মাদ্রাসা করছেন না?
আচ্ছা, এবারের প্রশ্ন হলো, হেফাজতে ইসলাম বাংলাদেশ কত সালে অনুষ্ঠিত প্রতিষ্ঠিত হয়? কাউসার আহমদ, দুই হাজার দশ সাল, সঠিক উত্তর। পুরস্কার গ্রহণ করেন। সর্বশেষ প্রশ্ন, দারুল উলুম দেওবন্দ কত সালে প্রতিষ্ঠিত হয়? কোন মাস, কত সাল?
মাস সব হয়েছে, মাস
মাস সহ বলতে হবে।
সাল সবাই জানে, মাস কিছু
পুরস্কার দেন রে। আমির হামজা, মোবাইল রেখেছে নিয়ে আবার।
মাস
কোন মাস? তিরিশে মে। মাশাআল্লাহ, সঠিক উত্তর। পুরস্কার গ্রহণ করুন। আচ্ছা, আমাদের কুইজের দুই দুইটা পর্ব শেষ হলো। এবার সব থেকে চমকপ্রদ প্রশ্ন,
এটা এটা কই আছে?
এখানে বিবিধ বিষয় সম্পর্কে প্রশ্ন থাকতে পারে, মাদ্রাসা সম্পর্কে, ইন্টারন্যাশনাল বিষয় থাকতে পারে, এবং আপনাদের মধ্যে থেকে কোনো বিষয় থাকলে এগুলো থাকতে পারে। সবাই প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ?
প্রশ্ন করা যায়? এক নম্বর প্রশ্ন, উট পাখির একটি ডিম সিদ্ধ করতে যদি এক ঘন্টা সময় লাগে, তাহলে দশটি ডিম সিদ্ধ করতে কতক্ষণ সময় লাগবে?
আব্দুর রহমান।
আব্দুর রহমান, মাশাআল্লাহ। আরেকজন বলেন। সালাউদ্দিন সঠিক উত্তর এক ঘন্টা। একটি ডিম সিদ্ধ করতে এক ঘন্টা সময় লাগলে দশটি ডিম সিদ্ধ করতে এক ঘন্টাই সময় লাগবে, দশ ঘন্টা না। জোর এদিক ওদিক সালাউদ্দিন সঠিক উত্তর, মানে এদিক ওদিক মাঝে মধ্যে, খালি ওদিকে দেখেন না।
আব্দুর রহমান দেখছি তো।
আচ্ছা, পরবর্তী প্রশ্ন, সবাই খুব মনোযোগ সহকারে শুনবেন, ঠিক আছে? অনেক বুঝার বিষয় আছে কিন্তু। খালেদের বাপের ছয় ছেলে, তার মধ্যে পাঁচ জনের নাম যথাক্রমে ফাহিম, নাইম, হাসান, হুসাইন এবং রিফাত। তাহলে ষষ্ঠ জনের নাম কি? রিফাত সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, কৃষকের বন্ধু বলা হয় কাকে? হাত উঠাইবেন। কৃষকের বন্ধু বলা হয় কাকে? রাকিব। কৃষকের বন্ধু বলা হয় কাকে? নূর মোহাম্মদ। মাশাআল্লাহ, সঠিক উত্তর। কৃষকের বন্ধু যে সকল জিনিসের মাধ্যমে কৃষি কাজ করা হয়, কাঁচিও বলতে পারেন, লাঙ্গলও বলতে পারেন। এবারের প্রশ্ন হেফজ, নুরানি এবং নাজেরা, তাদের জন্য, আমাদের এই মাদ্রাসা কত সালে প্রতিষ্ঠা হয় এবং প্রতিষ্ঠাতার নাম কি?
দাঁড়াও।
আরাফাত, প্রতিষ্ঠাতার নাম কি? মাদ্রাসা কে বানাইছে?
হ্যাঁ।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। আমার আমাদের এবারের কুইজ প্রতিযোগিতা এখানে সমাপ্ত ঘোষণা করা হলো।